নমস্কার, welcome to Benapur Khatapara. আমরা সবাই আয়োজনে আগামী দুই কার্তিক সোমবার আসছে আবার পুজোর সোনালীক্ষণে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনার যশধ্বনি। সকলে আসুন, নেবেন প্রীতি শুভেচ্ছা, নিয়ে যান মায়ের কৃপা আশীর্বাদের স্পর্শতা। উঠল সোনালী সকালের কিরণ, শিশিরে ভেজা ফুটে উঠল সমস্ত ফুল। মায়ের আগমনে সবার মঙ্গল হোক, সবাই বলুন জয় মা কালী।
ये है Kartik editing centre,
Thakur Nagar সে।
আগামী তিনই কার্তিক মঙ্গলবার সকালে থাকছে ভোগ প্রসাদ, মিলবে পরম তৃপ্তি, আর সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়।
ও রাত্রি আটটায় থাকছে অভিনন্দন বাউল সম্প্রদায়ের সাথে থাকছে ইউটিউব খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী তনুশ্রী দাস।
সংসার করে রে একদিন মরে যাব রে।
আগামী পাঁচই কার্তিক প্রতিমা নিরঞ্জন সঙ্গে থাকছে নিউ সুপার সাউন্ড ও কলকাতা থেকে আগত গঙ্গা আরতি রোড শো। তাই আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
ਤੇਰੀ ਮੁਰਲੀ ਤੇ ਭਲਾ ਕੌਣ ਨੀ ਨੱਚਦਾ, ਓ ਕ੍ਰਿਸ਼ਨਾ ਤੇਰੀ ਮੁਰਲੀ ਤੇ ਭਲਾ ਕੌਣ ਨੀ ਨੱਚਦਾ।
আর এই অনুষ্ঠানগুলিতে কোয়ালিটি সাউন্ড দিয়ে সবার মন জয় করতে ও পুরো এলাকা কাঁপাতে ও সকল বক্স লাভার বন্ধু ও বান্ধবীদের পরাণ পাখি উড়িয়ে দিতে আসছে সেই সাউন্ডের জগতের বেতাজ বাদশা সেই সুদূর শ্যামপুর থেকে নিউ সুপার সাউন্ড।
शाखों से टूट जाए वो पत्ते नहीं हैं हम, चमचों से कह दो अपनी औकात में रहे।
The king of the king, the create king आ चुके हैं।
ये है Kartik editing centre,
Thakur Nagar সে।
हमारी कमेटी ने जिस विश्वास के साथ मुझे बुलाया है यहाँ, मैं उस विश्वास के साथ साथ आप सभी के मनोरंजन का ख्याल रखने की पूरी कोशिश करूंगा। बस आप मेरे साथ अपना साथ बनाए रखिए।
Kartik editing centre, Thakur Nagar সে।